আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, তোরা আয়রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিহত যে উদ্ধার করাবো বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকটি সময় আমাদের পরিবারের সাথে যুক্ত, যারা প্রত্যেকটা সময় এই পরিবারের সাথে যুক্ত, তারা জানে যে প্রত্যেকটা সময় আমি মানুষের জন্য গণনা দিই, আমি মানুষের জন্য ক্যালকুলেশন করি, আমি মানুষের জন্য ক্যালকুলেশন করব, এটা আমি বারবার করে বলি। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আশীর্বাদ। কারণ একটাই শর্ত, পয়সা প্রাণ দুই বাঁচান মা Rupomayee মহাশক্তি আশ্রমে যোগদান। আজকে সারাটা দিন মৌনী অমাবস্যা, জপ তো চলছেই, যেহেতু আগামী দিন থেকে নবরাত্র শুরু হয়ে যাচ্ছে সেই জন্য জপ তো চলছেই। নার্সারিতে গেছিলাম, সেখানে তো প্রত্যেকটা বৃক্ষের মধ্যে, প্রত্যেকটা গাছের মধ্যে জপ তপ যাচ্ছে যে মহাকুম্ভে মহাপুণ্যে এ কি অঘটন, মহাকুম্ভে মহাপুণ্যে, যে পুণ্য লাভের জন্য যারা গেল। বারবার করে আমি বলবো যে আজকে সারা পৃথিবী থেকে একটা বড় হইচই, সারা পৃথিবী থেকে ফোন আসছে, প্রত্যেকটা সেক্টর থেকে ফোন আসছে, প্রত্যেকটা সমাজে সাধারণ থেকে আহ, অসাধারণ, আহ, সমাজে প্রভাবশালী প্রত্যেকটা মানুষের কিন্তু ফোন পাচ্ছি যে এত অ্যাকিউরেসি, গণনার মধ্যে ডেট তারিখ সহ, গণনাটার মধ্যে ডেট তারিখ সহ বলে গেলাম। আর কুম্ভের কথা বারবার বললাম, কুম্ভের কথা বারবার বললাম। আহ, আজকে আমাদের পরিবারের যারা অ্যাডমিন, যারা যেখানে যত অ্যাডমিন আছে আমাদের পরিবারে যারা রয়েছে, তাদের প্রত্যেকের একটা গর্বের বিষয় গণনা কথা বলে। আমি আমার শিষ্যদের বলি, যারা আমি গণনা করার পর গণনা শুনে যারা বলে, আমি বলি অনুকরণ নয়, অনুসরণটা দরকার। আর প্রকৃত গণনা শিখুক। সনাতন শাস্ত্রের এত দাপট, সনাতন শাস্ত্রের এত ক্ষমতা, আমাদের গণনা কি বলে, কি বলছে গণনা প্রত্যেকটা নিয়ত প্রত্যেকটা সময়। আমি বারবার করে প্রত্যেকটা মানুষকে এটা বোঝাই যে গণনা কিন্তু শেষ কথা, গণনা কিন্তু একেবারেই শেষ কথা। আমি বারবার করে বলি, প্রত্যেকটা সময় বলি। তার মাঝখানে আজকের যে কুম্ভে ভয়াবহ পরিণতি, মর্মান্তিক পরিণতি, দুঃখজনক পরিণতি, এটা আমার ভবিষ্যবাণী ছিল। কি বলেছিলাম ভবিষ্যবাণীতে দেখাবো। অগ্নিকাণ্ডের আগেও যে ভবিষ্যবাণী, ডেটটা আমি একটু ক্লোজ করব, দেখা যাচ্ছে তো? ডেটটা একেবারেই ক্লোজ করে লিখেছি বাইশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি। কি বললাম সেদিন গণনায়?
মানুষ তো মহাকালের কাছে চাইবো আমার গণনা ভুল বলে প্রমাণিত, মানুষ ভালো থাকুক। বাইশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি, বাইশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি বড়সড় কোনো দুর্ঘটনা, বড়সড় কোনো স্যাড নিউজ, বড়সড় কোনো বিপদ আমি বারবার করে দেখতে পাচ্ছি। সেটা প্রাকৃতিক হতে পারে, সেটা আততায়ী হতে পারে, সেটা রেল প্লেনের কোনো দুর্ঘটনা হতে পারে, চক্রবাত তুফান হতে পারে। অবশ্যই করে জলীয় জায়গায় কোনো জল আছে এমন জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো ধর্মীয় স্থানে কোনো দুর্ঘটনা, কোনো ধর্মক্ষেত্র নিয়ে কোনো নিউজ, কোনো ধর্মক্ষেত্র নিয়ে বা কোনো রকম ভাবে মাস ডেথ বা কোনো দুর্ঘটনা, কোনো রকম বিপদ কিন্তু দেখতে পাচ্ছি। মহাকালের কাছে বারবার করে চাইবো যেন আমার গণনা ভুল বলে প্রমাণিত হয়।
বারবার করে বলে দিলাম, বাইশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি ধর্মক্ষেত্রে মাস ডেথ। বারবার করে যে গণনা আমাকে আলোড়ন ফেলছিল, যখন আমি ভবানী শিবের পুজোয় আমি বসছিলাম, যখন বাবার ধ্যানে বসছি, ধ্যান নিত্যাং মহিষং রজত গিরি নিভং চারুচন্দ্রাবতং, বারবার দেখছি ধর্মক্ষেত্রে মাস ডেথ, বারবার দেখছি ধর্মক্ষেত্রে মাস ডেথ, বারবার দেখছি ধর্মক্ষেত্রে মাস ডেথ। থেমে থাকলাম না, থেমে থাকলাম না। গণনার গণনার খড়িমাটি, গণনার পেন আমার থেমে থাকলো না। যখন আমি দেখলাম এই ঘটনা ঘটছে, যখন আমি দেখলাম যে কুম্ভে আগুন লাগলো, তারপরেও আমি চার দিন আগে, ফোর ডেজ আগে আবারও কি গণনা করলাম, কারণ আমি পাতানো নই, আমি বানানো নই, আমি কবচ বেচতে আসিনি, পাপড় বেলতে বেলতে চলে আসিনি সাধন ভজনে, হঠাৎ করে ঝালমুড়ি মাখতে মাখতে সোশ্যাল মিডিয়ার তাড়নায় চলে আসিনি এখানে, একেবারেই পাহাড় পর্বতে গুহায় সাধনা করে থাকা। আবারও কি গণনা দিলাম আমি চার দিন আগে,
দু হাজার পঁচিশ পড়া থেকে পরপর যে ভবিষ্যবাণীগুলো দিয়েছিলাম, প্রত্যেকটা মানুষ দেখছে যেটা অক্ষরে অক্ষরে মিলছে এবং মিলবে, এই কারণ গ্রহ কথা বলে মানুষের জীবনে। আমি তাবিজ কবচ বেচি না, আমি ধর্ম নিয়ে ব্যবসা করা পছন্দ করি না, ঠাকুর বসে সেটা দিয়ে ইনকাম। আমি একেবারেই ছোট থেকে তপস্বিনী, আমি ছোট থেকে গুহায় পর্বতে পাহাড়ে থেকে ভজন সাধন করা মানুষ। আমি ধর্ম নিয়ে ব্যবসা করতে পারি না, এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। মানুষকে ভালো রাখাটা আমার দায়িত্ব। আর যে গণনা যেটা আমি দেখি আসলে বসে, সেটাই কিন্তু মহাকালের কাছে বারবার চাই নেগেটিভ যেন না পূর্ণ হয়, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হই। আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে ছয়ই মার্চ, আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে ছয়ই মার্চ সংকটের বাদল।
কি বললাম ডেটটা? আজকে কত তারিখ?
কারণ গুরু, মঙ্গল, শুক্র, শনি এই চার গ্রহ প্রায় সমান সমান ভাবে চলে,
আঠাশ,
আজ
তার মধ্যে দু
উনত্রিশ,
উনত্রিশ,
গ্রহ উত্তর দিকে, দু গ্রহ দক্ষিণ দিকে, দু গ্রহ উত্তর দিকে।
উনত্রিশে মার্চ, জানুয়ারি।
ভারতবর্ষের মণিপুর, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা বড় সড় বিপদের
আজ উনত্রিশ তারিখ।
কি বললাম?
ঘনঘটা। তার মধ্যে প্রত্যেক জায়গা সিএম কে নিয়ে কোনো নিউজ আসতে পারে, প্রত্যেকটা জায়গায়। উত্তরপ্রদেশ সিএম কে নিয়ে কোনো নিউজ আসতে পারে। উত্তরপ্রদেশ বারবার যোগী রাজ্য নিয়ে আমি আগেও বলেছি, আমি বলবো কোন রকম ভাবে কোনো ষড়যন্ত্রের শিকার, কোন রকম ভাবে কোনো আক্রমণাত্মক ভাব, কোন রকম ভাবে সেই সমস্ত রাজ্যের কথা বলছি, সেই সমস্ত রাজ্যে কোনো আক্রমণাত্মক ভাব, সেই সমস্ত রাজ্যে কোনো বিদ্রোহ, সেই সমস্ত রাজ্যে কোনো সমস্যা। মহাকালের কাছে চাই আমার গণনা ভুল বলে প্রমাণিত।
রাজ্যগুলোর নামও পর্যন্ত তুলে ধরলাম, থেমে রইল না আমার গণনা। আমি কুম্ভের মহাকুম্ভে অগ্নিকাণ্ডের পর বারবার যোগীরাজ্য সাবধান, বারবার দেখছি যোগীরাজ্যে বিপদের ঘন ঘটা, বারবার উত্তরপ্রদেশের কথা বারবার করে গণনায়। মাত্র চার দিন, আমি আরো একবার মানুষকে দেখাবো এই ক্যাপশন, মাত্র চার দিন কবে ছাড়া হয়েছিল এটা লেখা আছে। চার দিন আগে যে ঘটনা মানুষ দেখলো, আরো একবার বাংলা তথা বিশ্বের মানুষ গর্জে উঠে বলতে পারে, আয় দেখে যা জনতা গুরু মায়ের গণনা, আয় দেখে যা জনতা গুরু মায়ের গণনা। গণনা কথা বলে, গণনা কথা বলবে, গণনা কথা বলছে। আমি তাবিজ কবজ বিক্রির জন্য আসি না, আমি মানুষের মাথা মুড়িয়ে টাকা রোজগার করি না, আমি মন্দির বানিয়ে দাও, আশ্রম বানিয়ে দাও বলে মানুষের থেকে টাকা লুটপাট করতে পারি না, আমি ধর্মকে ব্যবসায় রূপান্তর করতে জানি না। তাই আমার যেটা নেশা, আমার এটা নয় পেশা, আমার শুধু নেশা। কারণ আমার গুরু মহারাজ বলতেন, জগবাসী জীব মাগো তব বালক বালিকা। এই জগবাসী জীব যেখানে আমার বাচ্চা, তাই কুম্ভে মানুষ যেখানে জমায়েত হচ্ছে, আমার কলম কি থেমে থাকে? কেন একটা কুষ্টি করতে আমার ছ মাস লেগে যাচ্ছে? কেন একটা কুষ্টি করতে আমার পাঁচ মাস লেগে যাচ্ছে? কারণ আমি নিখুঁত থেকে নিখুঁততর দশা, অন্তর্দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা, একটার পর এক থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মে আমি গণনাটাকে চেষ্টা করি। আমি তো পাপড় বেলতে বেলতে হঠাৎ করে চলে আসিনি ভজন করতে, আমি তো হঠাৎ করে চলতে আসিনি। জীবন্তা বামা কালীর পুজো করি, মা জীবন্তা ছিলেন, মা জীবন্তা আছেন, মা জীবন্তা থাকবেন, সে প্রমাণ মাই দিয়েছেন। কারণ গণনা কথা বলে। বারবার বলছিলাম যোগী রাজ্যে ঘন ঘটা, বারবার। তবে ফোন আসছে মোহর মোহর। গুরুমা, আজ আমি রিলসেও বলেছি, গুরুমা আমাদের যা আছে আমরা যাব কি আমরা যাব না আপনি জানান। আমার দপ্তরে অফুরন্ত ফোন, অনেক ফোন আসছে। এ সম্বন্ধে আমি মিডিয়াতেই বলি, আমি এ সম্বন্ধে কোনো মন্তব্য করব না, কারণ কাউকেই আমি ধর্মস্থানে যেতে বারণ করতে পারি না, আর দ্বিতীয়ত কাউকে যেতেও বলতে পারি না। কেন কেন এখনো অবধি গণনা চলছে? আমি বলবো না পুরোটা সবকিছু নিরাপদ, আমি এখনো নিরাপদ দেখছি না। আমি বারবার জানাচ্ছি, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখের আগে অবধি আমি এখনো কিছু নিরাপদ দেখছি না। তাই আমি সম্পূর্ণ যে নিরাপদ সেটাও বলতে পারছি না, কাউকে যেতেও বলতে পারছি না, কাউকে বারণও করতে পারছি না। এ বিষয়ে আমার অফিস কোনো মন্তব্য করবে না। আমি জানাচ্ছি যারা ফোন করছে কুম্ভে যাবার জন্য, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ইচ্ছে। এবং কুম্ভ নিয়ে বলা অগ্নিকাণ্ড, কুম্ভেতে আমি যে মাস ডেথ দেখছিলাম ধর্মস্থানে, বারবার বলছিলাম এমন ধর্মস্থান যেখানে জলকে থাকতে হবে, বারবার বলছিলাম আমি দেখতে পাচ্ছি যেটা, আমি সেটা কিন্তু বারবার করে বলবো। আজকের যে ঘটনা অত্যন্তভাবে আমি আহ ভীষণভাবে কষ্টে আছি, যে ঘটনা মানুষ পুণ্যার্থীদের যে দুর্ঘটনা ঘটলো, আমি অত্যন্ত দুঃখিতা। আমি মহাকালীর কাছে বারবার বলি, আমার গণনা না মিললেই ভালো হতো, কিন্তু প্যারেড চলছে, প্যারেড চলছে, চার গ্রহ একসঙ্গে প্যারেড করছে সমানভাবে। আমি বারবার করে বলছিলাম, গ্রহ রাজা উজে স্থান কাল পাত্র কাউকে ছাড়ে না।
গ্রহ তার কাজ করবেই। তাই জন্যই তো আর্ট অফ হ্যাপি লিভিং, তাই জন্যই তো লাইফ ম্যানেজমেন্ট। লাইফ ম্যানেজমেন্ট আমি দুদিনের মধ্যে আবার দিচ্ছি, প্রচুর মানুষ চাইছে নতুন সেশন, নতুন সেশন আসছে লাইফ ম্যানেজমেন্ট কোর্সে। আমি বারবার করে মানুষকে এটাই বোঝাতে চাই, এটাই শেখাতে চাই, আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে পরিবর্তিত করতে হবে নিজেদের লাইফস্টাইলকে, আমাদের ভাবধারা, কর্ম সবকিছু পরিবর্তন করতে হবে, তবে সবকিছু পরিবর্তন হবে। আর যারা আমাদের পরিবারের যে মানুষ উল্লাস করছে, আমি বলবো না, এটা অনেক দুঃখের ঘটনা, আমি জানি। উল্লাস করছে না কেউ দুঃখের ঘটনা নিয়ে, উল্লাস করছে এটা নিয়ে। গণনাটা থেকে এত সম্ভব, ছাব্বিশে জানুয়ারি থেকে গুরুমা বললেন, আজ উনত্রিশে জানুয়ারি ঘটনা ঘটে গেল। ছাব্বিশে জানুয়ারি থেকে কেন গুরুমা ছাব্বিশে জানুয়ারি বললেন? আরে বাবা, আমাদের গুরু পরম্পরা গৃহী গুরু ত্যায্য, গৃহী গুরুর কবচ, গৃহী গুরুর প্রক্রিয়া, গৃহী গুরুর পরিষেবা ত্যায্য করেছে আমার গুরু পরম্পরা। কেন? এটা আমাদের ব্যক্তিগত গুরু পরম্পরায় আমাদের, কারণ আমাদের এই গণনাটা অতি কঠিন, অতি কঠিন, একটার পর একটা ভাগ করে করে যে গণনা, তার মধ্যে আমি তেসরা ফেব্রুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি এই সময়টা বেশ চাপের। তেসরা ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি নয়, আমি এটা দোসরা কি পয়লা ফেব্রুয়ারি থেকেই বলি, প্রায় চোদ্দ ফেব্রুয়ারি অবধি এই সময়টা ওয়ার্ল্ড ওয়াইড বেশ চাপের, ওয়ার্ল্ড ওয়াইড বেশ চাপের। আমি চাইবো কোনো নেগেটিভ নিউজ না আসুক, আমি চাই কোনো নেগেটিভ নিউজ না আসুক, আমি চাই যে প্রত্যেকে ভালো থাকুক। কিন্তু গ্রহের যে দৌরাত্ম্য, গ্রহের যে দাপট, গ্রহের যে একটা ফুসফুসানি, আমি চাই সবাই ভালো থাকুক। তবু এই টাইম পিরিয়ডটা আমি সবাইকেই সতর্ক করেছি, সতর্ক করছি বারংবার। কারণ আর সতর্ক আমি কি করি, আমি এক মুখে বলি, করে তো আমার বাচ্চারা, যারা টপ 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 করে শেয়ার করছে, এক একজন কোথায় কোথায় শেয়ার করে, বিদেশ থেকে পর্যন্ত মানুষ ফোন করে, বিদেশের বড় বড় লেভেলের মানুষরা ফোন করছে, কারণ তারা এই গণনাটা শুনেছে, বাংলার মানুষ শুনেছে, ভারতবর্ষের মানুষ শুনেছে, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে থাকে, আয় দেখে যা জনতা, গুরু মায়ের গণনা। একটার পর একটা গণনা যেভাবে মানুষকে দিয়েছি, মানুষকে দিয়েছি, দিচ্ছি। তবে আরো যে যে গণনা সিএমদের নিয়ে আছে, আরো আমি চাই আমার গণনা না মিলুক, কারণ যেহেতু দু হাজার পঁচিশ অনেক অভিনেতা এবং রাজনেতাকে নিয়েও কিন্তু নেগেটিভ নিউজ আসার সম্ভাবনা। কোন কোন অক্ষর অ্যালফাবেটিক্যালি হতে পারে সেটা আমি ক্যালকুলেশন করছি, সেটা আমি ক্যালকুলেশন আজকে মৌনী অমাবস্যা খুব চাপ, আর তার মধ্যে সবের মধ্যে একটা সুখবর আছে, সবের মধ্যে এটা আমি রিলস করেও দেব। একটা সুখবর রয়েছে, আমাদের বারোই ফেব্রুয়ারি এখন শাহী স্নান নয়, শাহী স্নানের নাম পরিবর্তিত হয়েছে, অমৃত স্নান হয়ে গেছে। এখন তো অমৃত স্নান হয়ে গেছে, পেশবাইয়েরও নামও চেঞ্জ হয়েছে। এখন যেহেতু এবছর মহাকুম্ভের যেরকম সার্কুলার শুনছি, সেহেতু আহ অমৃত স্নান রয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি। অমৃত স্নান দিন মাঘী পূর্ণিমায় আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম তাদের যে প্রতিনিধিরা গেছে অমৃত স্নান মহাপর্বে, কারণ এটা তো মেলা নয়, এটা কুম্ভ মহাপর্ব চলছে। আর এই মহাপর্বের একেবারে ঘরে বসে যারা অমৃত স্নান করতে চাইছে তেরোই ফেব্রুয়ারি, কারা চাইছে তেরোই ফেব্রুয়ারি? আমার বাচ্চারা ঘরে বসে অমৃত স্নান। আরে একটাই তো সংস্থা জয় তোমার রূপময়ী দরবার, বলে যার যা কিছু দরকার দেবে বামা কালী সরকার, যার যা কিছু দরকার দেবে বামা কালী সরকার। এটাও ভেবেছে বামা কালী সরকার। ঘরে বসে এবার পূর্ণ কুম্ভের রস আস্বাদন। অনেক বাচ্চারা যেতে পারছে না, অনেক মানুষ অসহায় যেতে পারছে না, তাদের কথা ভাবলো কে? জয় তোমার রূপময়ী সংস্থা ছাড়া আবার কে? তাদের কথা ভেবলো ভাবলো কে? মা রূপময়ী মহাশক্তি আশ্রম বিনা আবার কে? আগামী বারোই ফেব্রুয়ারি অমৃত স্নান পর্বে ঘরে বসে মহাকুম্ভের পাবন বাড়ি, একেবারে ত্রিবেণী সঙ্গমের বাড়ি, ঘরে বসে মানুষ পাবে ত্রিবেণী সঙ্গমের জল। একেবারে মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে অ্যাডমিনরা পেয়ে যাবে দশই ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারি অ্যাডমিনরা পাচ্ছে মহা অমৃত স্নানের পাবন পর্বে। বারোই ফেব্রুয়ারি মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে দেবে। বারোই ফেব্রুয়ারি ঘরে বসে হবে অমৃত স্নান, আর সে অমৃত স্নানে সাহায্য করবে মা আছে রে তোদের ভাবনা কি আর আছে রে ভাই। আমি যতক্ষণ আছি ততক্ষণ আমার যে সমস্ত প্রতিনিধিরা গেছে তারা আগামী নয় ফেব্রুয়ারির মধ্যে তারা আসছে। দশই ফেব্রুয়ারি জয় তোমার রূপময়ী শ্রীধাম থেকে দেয়া হচ্ছে একেবারে ত্রিবেণী সঙ্গমের মহাগঙ্গা, মহাযমুনা এবং মহা সরস্বতী ত্রিবেণী সঙ্গমের একেবারে সেই কুম্ভ মহাপর্বের বাড়ি দেয়া হচ্ছে। অ্যাডমিনদের কাছে যোগাযোগ করে নাও, সেখান থেকে মহাকুম্ভের জল তোমরা পাবে। বাড়ি বসে বারোই ফেব্রুয়ারি করো অমৃত স্নানের রস আস্বাদন। অমৃত স্নান একশো চুয়াল্লিশ বছর বাদে এই অমৃত স্নানের মহাপর্ব এবার হোক ঘরে বসে, এবং প্রত্যেকে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে। আমি বারবার করে বলবো, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের এই জায়গাটা সমস্ত অ্যাডমিন সহ সাধারণ প্রত্যেকটা মানুষ বাচ্চা আছে আমার, তারা স্ক্রিন রেকর্ড করে জায়গায় জায়গায় ছাড়বে। এবার থেকে কোন অ্যাডমিন কোন কোন প্রকল্প নিয়ে যাচ্ছে, কাদের নামে প্রকল্প যাচ্ছে, সেটা কিন্তু আমরা লাইভের মাধ্যমে দেখাবো। কি কি নামের কোন কোন গ্রুপে, যেমন হাওড়া সালকিয়ায় কি কি নামের প্রকল্প গেল, কারণ কোন অ্যাডমিন যাতে আশ্রম থেকে প্রকল্প না পেয়ে মিথ্যে কোনো দৈব দৈবের নাম করে মিথ্যে কোনো বস্তু না দিতে পারে, তার জন্য অতন্ত্র প্রহরী রয়েছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম। অতন্ত্র প্রহরীর মতো কাজ করবে। যেমন এবারে জানিয়ে দেয়া হচ্ছে, জলপাইগুড়ির দীপেন্দু কোনো প্রকল্প পায়নি রটন্তে কালী পুজোর, আমাদের কোনো প্রকল্প পায়নি ঝুলন দাস আসামের, এরা কোনো প্রকল্প পায়নি, এদের থেকে কোনো প্রকল্প নেওয়া যাবে না, কারণ এরা রটন্তি কালী পুজোর কোনো প্রকল্প পায়নি। পায়নি মিষ্টু দত্ত বাঁকুড়া থেকে আসা কোনো প্রকল্প, রেবা সিংহ তিনটে প্রকল্প পেয়েছে, বাকি তিনটে পায়নি। এবং আগামী দিন থেকে যে প্রকল্প আশ্রম দেবে, একেবারে লাইভের মধ্য দিয়ে কোন গ্রুপের কোন নামের প্রকল্প যাচ্ছে সেটা দেখে অবশ্যই করে নিজের নাম শুনে তবেই প্রকল্প গ্রহণ করবে। নিজের নাম গোত্র লাইভে অ্যানাউন্স হচ্ছে কিনা শুনে তবেই প্রকল্প গ্রহণ করবে, কারণ জনস্বার্থটা দেখার কাজ মা রূপময়ী মহাশক্তি আশ্রমে। আর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে আগামী তিরিশ তারিখ, আর মাত্র হাতে গোনা কয়েক ঘন্টা, তারপরে পাপিয়ার নেতৃত্বে এক মহাসমারোহে পালিত হচ্ছে মাতা তারা সিদ্ধেশ্বরী, আমার স্বপ্নাদিষ্টা বামাকালী তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসব। আমার খুব গর্ব লাগছে দানবীরের এই কর্মকাণ্ড। আমি এক গর্বিতা এমন সন্তানের মা, কারণ আমার আরাধিতা দেবীর জন্মোৎসব পালন, সেই অনুষ্ঠানটা এত বেশি মানবিক, সেই অনুষ্ঠানটা এত বেশি মানবিক যেটার দিকে চোখ পড়ে, নজর এড়ানো যায় না। কারণ আমি বলছি মহামৃত্যুঞ্জয় হাবন বিনামূল্যে নিজে হাতে করতে আগামী দিন সবাই চলো মা রূপময়ী তপোবন আশ্রম, ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। আমি আবারও বলবো, সাড়ে সাতে আড়াই সাতে ঢাইয়া চলছে, চিন্তাকে নিজে হাতে সম্পূর্ণ বিনামূল্যে হবনে অংশগ্রহণ করো। আগামী দিন তিরিশে জানুয়ারি সদল বলে সপরিবারে, যার ধর্ম হিংসা বলে প্রত্যেকে তিরিশে জানুয়ারি এসো মা রূপময়ী তপোবন আশ্রম বিরাটিতে। শুধু তাই নয়, নবগ্রহের যন্ত্রণা, আমার ডেট অফ বার্থ জানি না গুরুমা, আমি কি করব তাদের গ্রহ জানি না, কি ছক নেই, তাদের জন্য নবগ্রহ শান্তি হবন দানবীর পাপিয়ার নেতৃত্বে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মমাসকে কেন্দ্র করে এক মহাপ্রকল্প, মহা অনুষ্ঠান। আমি বলবো তারাও সদল বলে যোগ দাও। আগামী তিরিশে জানুয়ারি মা রূপময়ী মহাশক্তি আশ্রম, মা রূপময়ী তপোবন আশ্রম বিরাটিতে ডাক দিচ্ছে গুরুমা। আমি বলবো কাল সর্পে আক্রান্ত, জীবনটা বিপর্যস্ত না, অনেক টাকার কবচ মাদুলের দরকার নেই। আগামী তিরিশে জানুয়ারি দানবীর পাপিয়ার নেতৃত্বে সদল বলে যোগ দাও, রুদ্রাভিষেকে অংশগ্রহণ করো, নিজে হাতে রুদ্রাভিষেক করো, ভৌমদোষ থাক কালসর্পযোগ থাক, নিজে হাতে যজ্ঞাহুতি করো। একেবারে মা রূপময়ী তপোবন আশ্রম প্রত্যেকে একেবারে জড়ো হও, সম্পূর্ণ বিনামূল্যে ডাক দিয়েছে গুরুমা। আমার বাচ্চাদের জন্য আমি কোল পেতে থাকবো, আমি সূক্ষ্ম শরীরে বিরাজ করবো মা রূপময়ী তপোবন আশ্রম। আমি চাইবো দলে দলে মানুষ, আমার বাচ্চারা, আমার কষ্টে আছে যারা, যারা ভালোতে আছে তারাও, প্রত্যেকের জন্য আমি দরবার খুলে বসে আছি। সূক্ষ্ম শরীরে আমি ওখানে থাকবো। আমি চাইবো আমার বাচ্চারা আসুক, এই মহাযজ্ঞে আহুতি প্রদান করুক, আমি ভোগ রান্না করে তাদের জন্য মহাপ্রসাদ পাঠাবো। আগামী তিরিশে জানুয়ারির কথা হয়ে গেল। আগামী তেসরা ফেব্রুয়ারি, হ্যাঁ তেসরা ফেব্রুয়ারি এক মহাপ্রকল্প। তেসরা ফেব্রুয়ারি মহা সরস্বতী পূজা। মহা সরস্বতী পূজা উপলক্ষে সম্পূর্ণ বিনামূল্যে সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে সোয়া লক্ষ জপ সিদ্ধ, সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে সোয়া লক্ষ জপ সিদ্ধ, মহাকুম্ভের জলাভিষিক্ত, মহাকুম্ভের জলাভিষিক্ত, বিদ্যান্নতির জন্য, মনোযোগ বৃদ্ধির জন্য, পরীক্ষায় সফলতার নিমিত্ত সিদ্ধ পারিজাত সরস্বতী কবচ, সিদ্ধ নীল সরস্বতী মহাশক্তি যন্ত্রম, স্বপ্নে পাওয়া খাগের কলম, এক লক্ষ জপ সিদ্ধ ছমুখী রুদ্রাক্ষ, যেটা মেধা শক্তিকে উর্বর করে, কঠিন সাবজেক্টের বইয়ের মধ্যে রাখার জন্য এক লক্ষ জপ সিদ্ধ ময়ূরের পালক, এবং আমি বলবো এতগুলো লকেট, সরস্বতী লকেট, নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাও বিনামূল্যে। সে যেখানকারই মানুষ হোক, ধামে তেসরা ফেব্রুয়ারি বিনামূল্যে পাবে। তবে মনে রাখতে হবে কোনো প্রকল্প অ্যাডমিনের হাতে দেয়া হবে না, সরাসরি ধামে যে যে গ্রুপ থেকে যারা যারা হাজিরা দেবে, জয় তোমার রূপময় শ্রীধাম থেকে বিনামূল্যে বিদ্যান্নতির জন্য এতগুলো প্রকল্প তেসরা পূর্ণিমায় বাণী বন্দনার পূর্ণ শুভক্ষণে তেসরা ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে গুরুমাতার তত্ত্বাবধানে যারা হাতে খড়ি ও বিদ্যারম্ভ করতে চাইছে, সম্পূর্ণ বিনামূল্যে যাদের হাতে খড়ি দেয়া হবে, তারা অবশ্যই আশ্রমের অফিসে ফোন করে নাম নথিভুক্ত করবে nine six seven four eight four one three double five এবং তারা পাবে বামাকালীর হাতের খাতা, মন্ত্রপুত খাগের কলম, মন্ত্রপুত এমনি কলম, মহাসরস্বতী যন্ত্র, পারিজাত সরস্বতী লকেট এবং বামাকালীর মহাভোগ আগামী তেসরা ফেব্রুয়ারি হাতে খড়ি এবং বিদ্যারম্ভের জন্য। চলে যাব মূল বিষয়ে। আজকে চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে প্রায় একশো দিনের মতো। সাবধান চার রাশির চার রাশিকে সতর্ক করব, কারণ এই চার রাশি বেশ কিছুটা সতর্ক হওয়া প্রয়োজন, যেহেতু দেবগুরু মার্গী স্বয়ং। তার মধ্যে প্রথম রাশি বলবো মীন রাশি। তৃতীয় বৃহস্পতি সতেরো ডিগ্রি চার কলায়, তাই চোদ্দই মে অবধি কেতুর দৃষ্টি, তারপরে আবার শনির দৃষ্টিও পড়ে যাবে। হেলথ ইস্যু হতে পারে, কেরিয়ার লাইফটা বেশ আপ এন্ড ডাউন করবে, সন্তান নিয়ে কোনো চিন্তা, গর্ভবতীদের চিন্তা, হার্টের অসুখ হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, ভাগ্যস্থানে বেশ কিছুটা নকারাত্মক। ধনুরাশির ষষ্ঠী বৃহস্পতি হেলথ ইস্যু মারাত্মকভাবে, হার্টের কোনো সমস্যা হতে পারে, লিভারের কোনো সমস্যা হতে পারে, ডায়াবেটিস থেকে সাবধান, হঠাৎ করে চোট আঘাত কিন্তু এড়াচ্ছে না, হার্ট পেশেন্টদের সতর্ক হতে পারে, পরিবার পরিজন নিয়ে যথেষ্ট উদ্বেগের দিক রয়েছে। তুলা রাশির অষ্টমী এই যোগ, জন্ডিস হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, বাত, লিভার, কেতু পঞ্চমী এবং শনি দৃষ্টি থাকায় ছোট ভাইকে নিয়ে কোনো খবর আসতে পারে, মামা মাসি আসতে পারে নিয়ে কোনো খবর আসতে পারে, নিমোনিয়া কিংবা ঠান্ডা লেগে কোনো সমস্যা হতে পারে, ব্রঙ্কাইটিসের ধাত বাড়তে পারে, কেরিয়ার এবং সামাজিক জীবনে বেশ কিছুটা ডাউনফল দেখা যাচ্ছে। মিথুন রাশি, সর্বশেষ মিথুন রাশির দ্বাদশী এই যোগের জন্য তীর্থযাত্রা যোগ থাকলেও কেতু দৃষ্টি থাকায় স্বাস্থ্যহানি যোগটা বিশেষ চোখে পড়ছে। পত্নী বা পতির সঙ্গে কোন রকম নেগেটিভ নিউজ আসতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু মারাত্মক একটা বিপত্তি এবং অবশ্যই ভাগ্যস্থানে চরম কিন্তু একটা বিপর্যয়। এই চার রাশি চৌঠা ফেব্রুয়ারি থেকে প্রায় একশো দিন, প্রায় চোদ্দই মে অবধি আমি বলবো মীন, তুলা, মিথুন এবং ধনু, এই চার রাশির জন্য আমি আগামী তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন সিদ্ধ গ্রহ গুরু রক্ষা দৈব, সিদ্ধ গ্রহ গুরু রক্ষা দৈব এবং তার সঙ্গে হলদি রক্ষা ধাগা, তার সঙ্গে সহালক্ষ জপে হলদি রক্ষা ধাগা মীন, ধনু, তুলা এবং মিথুন রাশির জাতক জাতিকারা পাবে। সিদ্ধ গ্রহ গুরু রক্ষা দৈব, এবং সঙ্গে হলদি রক্ষা ধাগা। এটা একশো কুড়ি দিনের জন্য ধারণ করতে হবে চোদ্দই মে অবধি। চৌঠা ফেব্রুয়ারি থেকে ধারণ করবে চোদ্দই মে, পাওয়া যাবে সম্পূর্ণ বিনামূল্যে। জয় তোমার রূপময়ী ধাম থেকে সমস্ত প্রকল্প, মা রূপময়ী দরবার পয়সার নেই দরকার, মা রূপময়ী দরবার পয়সার নেই দরকার, কারণ মা রূপময়ী দরবারে পয়সা লাগে না। তাই মা রূপময়ী দরবার থেকে আগামী তেসরা ফেব্রুয়ারি পাওয়া যাবে। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে। মীন রাশি, ধনু রাশি, তুলা রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা একশো জন করে করে পাবে। এক একটা গ্রুপ একশো জন করে করে পাবে। এক একটা গ্রুপের একশো জন মেম্বারকে দেয়া হবে, আমি জানিয়ে রাখলাম। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है seven four eight two, seven four eight two. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश में बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह नौ बजकर उनपचास मिनट से ग्यारह बजकर छह मिनट तक, फिर दो बजकर उनसठ मिनट से चार बजकर सत्रह मिनट तक। अगला दिन का जो नेगेटिव टाइम है वो सुबह साढ़े सात से नौ बजे तक। अगला दिन का जो राशि अच्छा है, मिराकल है, वो है वृष राशि, वो है सिंह राशि, वो है कन्या राशि, वो है वृश्चिक राशि, वो है कुंभ राशि, वो है मीन राशि। अगला दिन का लिए A N K L S U R safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am capable of greatness, I am capable of greatness. সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব। সে হেলায় হোক, শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, আমি তাকে রক্ষা করব। ভয় কি গো? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।